নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এরকম একটা ইউনিভার্সিটির মধ্যে নাউজুবিল্লাহ কুরআন শরীফের পাতা ধরে ধরে এরকম ছিঁড়ে ছিঁড়ে ফেলাইতেছে। কুরআন শরীফের উপর পাও রেখে তারপরে বলতেছে মুসলমান তোরা কই পারলে আমার ঠেকা, নাউজুবিল্লাহ। আশপাশ দিয়া তখন অনেক ছাত্র ইউনিভার্সিটির ছেলেরা হাইটে যাইতেছে, হাঁটতেছে, দেখতেছে, কিছু বলতেছে না। কুরআন শরীফটা নিতে গেছে, বলছে আমি আমার টাকা কিনছি, তোরা আমাকে আটকাবি কেন? কুরআন শরীফ নিবে কেন? ওরে দইরা ছিঁড়ে ফেলান দরকার ছিল, ওরে দইরা একেবারে শেষ করে ফেলান দরকার ছিল। একটা প্রতিবাদও পাইলাম না। এই তিপ্পান্ন চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে কোনোদিন এরকম কোনোদিন এরকম নবী আল্লাহ তাআলা কুরআনের সাথে বেয়াদবি হয় নাই। এই বাংলাদেশের ইতিহাসে এই সপ্তাহের মধ্যে এই বাংলার জমিনে যেরকম হয়েছে, আগে কিন্তু এরকম ছিল না, বলছে কিন্তু এরকম কুরআনের সাথে ডাইরেক্ট বেয়াদবি করে নাই। সুইডেনে হয়েছে, ফ্রান্সে হয়েছে, আমেরিকা হয়েছে, কিন্তু বাংলাদেশের মধ্যে হয় নাই। এই তিপ্পান্ন বছর পরে কেন হইল? কারণ আমাদের মধ্যে কুরআনের প্রতিটা ওই ভালোবাসা নাই যেই ভালোবাসাটা আমাদের সম্পদের প্রতি আছে। কুরআনের প্রতি ওই ভালোবাসা নাই যেই ভালোবাসাটা আমাদের টাকার প্রতি আছে। কুরআনের প্রতি সেই ভালোবাসাটা নাই যেই ভালোবাসাটা আমাদের সন্তানের প্রতি আছে। কুরআনের প্রতি সেই ভালোবাসাটা নাই যেই ভালোবাসাটা আমাদের ঘর বাড়ির প্রতি আছে। যার কারণে আজকে হিন্দু নাস্তিক্যবাদরা আমাদের কুরআনের সাথে বেইমানি করতেছে। আপনি তাদের ধর্মের সাথে একটু বেইমানি করে দেখেন, আপনাকে আপনাকে ফেলবে। কিন্তু আমাদের কুরআনের সাথে এই কথা বলার পরও আপনারা সবাই দেখছেন এই বাংলাদেশের উচ্চ একটা শিক্ষা বিদ্যাপীঠ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, যেখানে কোনো পাগল ছাগল, কোনো মূর্খ অথর্ব, কোনো বোকা, কোনো বলদ ওই জায়গায় গিয়া চান্স পায় না। ওই জায়গায় যারা চান্স পায় তারা অনেক বড় বড় মাথাওয়ালা, অনেক বড় বড় ব্রেইনওয়ালারা চান্স পায়। এরকম একটা ইউনিভার্সিটির মধ্যে নাউজুবিল্লাহ কুরআন শরীফের পাতা ধরে ধরে এরকম ছিঁড়ে ছিঁড়ে ফেলাইতেছে। বলবেন না নাউজুবিল্লাহ? দেখেন আমাদের কোথায় অত পতন। আমরা নাউজুবিল্লাহটা বন্ধ বলতে পারতেছি না। শুধু এই জায়গায় শেষ নয়, কুরআন শরীফের উপর এগুলো বলতে গেলেও খুবই খারাপ লাগে। পাও রেখে তারপরে বলতেছে মুসলমান তোরা কই পারলে আমার ঠেকা, নাউজুবিল্লাহ। আশপাশ দিয়া তখন অনেক ছাত্র ইউনিভার্সিটির ছেলেরা হাইটে যাইতেছে, হাঁটতেছে, দেখতেছে, কিছু বলতেছে না। কুরআন শরীফটা নিতে গেছে, বলছে আমি আমার টাকা কিনছি, তোরা আমাকে আটকাবি কেন? কুরআন শরীফ নিবে কেন? ওরে দইরা ছিঁড়ে ফেলান দরকার ছিল, ওরে দইরা একেবারে শেষ করে ফেলান দরকার ছিল। সুশীলগিরি দেখায়, সুশীলগিরি, বাংলাদেশের মুসলমান সুশীলগিরি দেখায়। এজন্য নিজের ধর্মগ্রন্থের উপর এর বিচার, এর জবাবদিহিতা কিন্তু আল্লাহর কাছে করা লাগবে। এর জবাবদিহিতা আপনার আমার প্রত্যেকের করা লাগবে। এই সুশীলগিরির জবাবদিহিতা আল্লাহর কাছে করার আগ পর্যন্ত আপনি জান্নাতে যেতে পারবেন না।
এত বড় একটা ঘটনা হওয়ার পরও, এত বড় একটা অবমাননা হওয়ার পরও আমরা কিন্তু দৃশ্য কোনো শাস্তি আজও পর্যন্ত দেখতে পারলাম না। এক সপ্তাহ হয়ে যেতেছে, দৃশ্য কোনো শাস্তি দেখতে পারলাম না। এর চাইতে বড় লজ্জা করার কি হইতে পারে? জনতার হাতে এই কুরআনের বেয়াদবটাকে পাওয়ার পরও ওরে শেষ করতে পারে নাই, কয়েকটা কিল ঘুষি দিছে। আরে ভাই, চোরে পাইলেও তার চেয়ে বেশি মারে, চোরে পাইলেও তার চেয়ে বেশি আঘাত করে। কুরআন শরীফকে যেখানে পায়ের নিচে নিয়ে পারাইলো, কুরআন শরীফকে যেখানে সিরা ফালাইলো, তাকেও তো এরকম সিরা ফালান দরকার ছিল, কিন্তু আমরা এই কাজটা করলাম না। লিখে রাখেন, লিখে রাখেন, সামনে অতি শীঘ্রই এরকম কাজ হবে। আপনি যদি এরকম না করেন, এই আল্লাহ এবং রসুলের অবমাননার বিরুদ্ধে যদি আপনি এরকম রুখে না দাঁড়ান, একদিন আপনাকেও কিন্তু এই ইহুদি খ্রিস্টান, এই নাস্তিকের বাচ্চারা আপনাকেও সিরা ফেলাবে। এই দেশটা ইসলামে থাকতে দিবে না, এই দেশের মধ্যে আজান চলতে দিবে না। আপনারা এই স্কুল কলেজের মধ্যে দেখেন, গানের শিক্ষক নিয়োগ দিতেছে, কিন্তু কোরআনের শিক্ষক নিয়োগ দেয় না, ইসলামের কোনো শিক্ষক নিয়োগ দেয় না। শুরু তো হয়ে গেছে নাস্তিক্যবাদ। আপনি আমি যদি প্রত্যেকে নিজের জায়গা থেকে অবস্থান, প্রতিবাদ অবস্থান তৈরি করতে না পারি, তাহলে এই সেজদা দেওয়ার জায়গা আর পাইবেন না। সেজদা দিতে আসবেন, সাহাবায়ে কেরামদেরকে যেমন আবু জাহেলরা মারত, ঠিক তদ্রূপ আপনাদেরকেও মারতে আসবে। এজন্য নিজের ইসলামকে, ইমানকে রক্ষা করার জন্য নিজের জান যা কুরবান যাও, আরে ভাই কুরআনের জন্য জীবন গেলেও তো এই জীবনটা শহীদ হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক, আল্লাহ পাকের কুরআন নিয়ে আর রসুলকে অবমাননা করলে আমরা যেন নিজের জীবন বাজি রেখে হইল, নিজের রক্তের সমুদ্র গটায় দেওয়া হইল, যেন আল্লাহ এবং তার রসুলের সম্মান এই জমিনের মধ্যে টিকায় রাখতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সকল বলেন আমিন।